Hello everyone, good evening. এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। দেখো আমি এখন রেডি হয়ে নিয়েছি, একটা জায়গায় যাব। কোথায় যাব সেটা এখন বলবো না, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কোথায় যাচ্ছি। রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন রাস্তায় আছি গাড়িতে, টোটো করে আমরা এখন যাচ্ছি। যাও যাও। এই মন্দিরের কাছে চলে এসেছি। দেখো এই যে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দির এটা। এখানে মেইনত হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের একটা উৎসব হয়, যেখানে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে পুজো করা হয় এবং তার পুজো উপলক্ষে এখানে গান বাজনা, কিছু খাওয়া দাওয়ার আয়োজন করা হয় এবং মেলা বসে, দোকানপাট বসে অনেক। এই দিনটাই, আজকের এই দিনটাতেই আর কি প্রত্যেক বছর এই উৎসবটা পালন করা হয়। দেখো ওইদিকে গান করছে এবং সবাই গানের সঙ্গে সঙ্গে নাচ করছে। এই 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 উৎসবটা এরকমই হয়, সবাই গান করে, গানের সঙ্গে সঙ্গে নাচ করে। এ দেখো এখানে আমি একটু নমস্কার করে নিলাম। এই সাইডেও ছোট ছোট ঘর করা আছে, যে ঘরে ঠাকুরের মূর্তি বসানো আছে। দেখো চারিদিকে কত লোক, প্রচুর লোকজন হয়।
মেলায় কিছুক্ষণ ঘুরে তারপর চলে এসেছি আমরা খাওয়া দাওয়া করতে। অনেকটাই রাত হয়ে গেছিলো। খেয়ে দিয়ে তারপরে বাড়ি যাওয়ার সময় দেখি ভুট্টা বিক্রি হচ্ছে। তো ভুট্টা আমার খুব ফেভারিট একটা খাবার আমার, যেটা আমি লোভ সামলাতে না পেরে নিয়ে নিয়েছি।
চা।
হ্যালো এভরিওয়ান, মেলা থেকে চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। এসে কিছু কাজ টাজ ছিল কমপ্লিট করে ড্রেস চেঞ্জ করে ভিডিওটা আজ এই পর্যন্তই।
ভিডিওটা শেষ করি।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Good night.